হ্যালো ভিউয়ার্স, তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার তোমরা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে, বর্তমানে কোন কোন চাকরির আবেদন চলছে, কোন কোন ফর্ম আপডেট এসেছে, সম্পূর্ণ জেনে নেবো আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমরা দেখে নিচ্ছি এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপারটি। তো দেখতেই পাচ্ছ তোমাদের রেলে কিন্তু 32,438 জন গ্রুপ ডি পদে দরখাস্ত নেওয়া শুরু, ঠিক আছে। তো কী বলেছে দেখো, কলকাতা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, ভুবনেশ্বর সারা ভারতে 17টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলে assistant S&T, assistant workshop, ঠিক আছে, assistant bridge, assistant carriage and wagon, assistant loco shed diesel, এগুলি পদে কিন্তু তোমাদের লোক নেওয়া হবে। আরও কিছু লোক পোস্ট এখানে বলেছে, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট অপারেটর শব্দ, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট পিওএ, ঠিক আছে, এগুলি পদে, এবং assistant track machine, assistant TRD, ঠিক আছে, অন্যান্য অনেক পদ আছে, ঠিক আছে। যোগ্যতা তোমাদের দেখতে পাচ্ছ মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস হতে হবে এবং তোমাদের কিন্তু এনসিভিটি থেকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ITI course pass হলে বা কিংবা এনসিভিটিতে অনুমোদিত national apprentice certificate NAC course pass হলে যোগ্য, ঠিক আছে। দেখতে পাচ্ছ বয়স হতে হবে তোমাদের 18 থেকে 36 বছরের মধ্যে এবং তোমরা যদি এসসি হয়ে থাকো, তোমাদের এসসি এসটি হলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের 5 বছর ছাড় পেয়ে যাবে এবং ওবিসি হলে 3 বছরের 2 বছরের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। এবং তোমাদের মূল মাইনে দেখতে পাচ্ছ 18,000 থেকে স্টার্ট, ঠিক আছে, এবং তোমাদের পরবর্তী সময়ে তোমাদের কিন্তু মাইনেটি বাড়িয়ে দেওয়া হবে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে CISF, ঠিক আছে, 1124 কনস্টেবল ও ড্রাইভার ও অপারেটর কিন্তু নিযুক্ত করা হবে। যোগ্যতা তোমাদের মাধ্যমিক পাস, ছেলে এবং মেয়ে তোমরা উভয় আবেদন করতে পারো এই চাকরির জন্য। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে central industrial security force driver constable driver, driver cum pump operator constable DCPO পদে 1124 জন লোক নিচ্ছে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস হলেই তোমরা ছেলে এবং মেয়ে আবেদন করতে পারবে, ঠিক আছে। মোটর ভেহিক্যাল এবং মোটর সাইকেল গিয়ার সহ চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। দুই পদের জন্যই ডাইরেক্ট প্রার্থী হিসাবে আবেদন করতে পারেন। হালকা গাড়ি ও ভারী চালানোর কাজে অত্যন্ত 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ ইউপিএসসি সিভিল সার্ভিস পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সেরা পদে 989 জন 79 জন চাকরি, ঠিক আছে।
কি বলেছে দেখো, কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সেরা সেরা পদের চাকরির জন্য ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন 2025 সালে সিভিল সার্ভিস পরীক্ষার মাধ্যমে 779 জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে, ঠিক আছে। যে কোনো শাখার পাস, অনার্স ও গ্র্যাজুয়েট হলে তোমরা কিন্তু আবেদন করতে পারো এই চাকরির জন্য। তোমাদের কিন্তু যে কোনো শাখার পাস এবং গ্র্যাজুয়েট পাস হলেই তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছ কোস্টগার্ড, কোস্টগার্ডে কিন্তু নাবিক 300 জন নাবিক নেওয়া হবে, ঠিক আছে। ভারতীয় উপকূল রক্ষী বাহিনী ইন্ডিয়ান কোস্টগার্ড নাবিক, ডোমেস্টিক ব্রাঞ্চ নাবিক এবং জেনারেল ডিউটি পদে 300 জন লোক নিচ্ছে। এই পদে ব্যাচ নাম্বার তোমরা দেখতেই পাচ্ছ কারা কোন পদের জন্য যোগ্য, ঠিক আছে। অঙ্ক ও ফিজিক্স বিষয়ে নিয়ে সায়েন্স শাখার উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে তোমাদের 18 থেকে 22 বছরের মধ্যে এবং তপশিলীরা 5 বছর ছাড়, ওবিসিরা 3 বছর ছাড় তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এরপর ইন্ডিয়ান অয়েলে 696 জন অ্যাপ্রেন্টিস লোক নেওয়া হবে, তোমরা দেখতেই পাচ্ছ। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের marketing division Paschimbanga, Bihar, Orissa, Jharkhand, Assam, Sikkim, Tripura, Nagaland, Mizoram, Meghalaya, Manipur, Arunachal Pradesh, Andaman Nicobar, Maharashtra, Gujarat, Madhya Pradesh, Goa, Chhattisgarh, UTI of Dadra, ঠিক আছে। তো এগুলির জন্য তোমাদের লোক নিচ্ছে 696 জন, ঠিক আছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ কলকাতায় ডিজিটাল মার্কেটিং 22,000 চাকরি, শুরুতেই মাইনে 15 থেকে 25,000 টাকা। উচ্চ মাধ্যমিক ছেলে এবং মেয়ে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য, ঠিক আছে। তো দেখো কি বলেছে, সম্প্রতি বিখ্যাত আইটিআই প্রযুক্ত সংস্থা ইনফোসিস এ সিও সুশীল পরেখ ঘোষণা করেছেন যে তার সংস্থায় গত 3 মাস 12,292 জন নিয়োগ হচ্ছে, তার মধ্যে 3,000 নিয়োগ হচ্ছে শুধু ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে। পরিসংখ্যান থেকে খুবই স্পষ্ট যে আইটিআই সেক্টর ও অন্যতম গুরুত্বপূর্ণ বিভাগ হলো digital marketing. ITI and software সেক্টরে এমন কোনো কোম্পানি নেই যাদের ডিজিটাল মার্কেটিং লোক লাগে না। প্রতি মাসে সারা দেশে 5,000 থেকে 6,000 লোক ডিপার্টমেন্টে নেয়, ঠিক আছে।
এরপর তোমরা দেখতে পাচ্ছ ইউপিএসসি ফরেস্ট সার্ভিস মাধ্যমে কেন্দ্রীয় সরকারের 150 জন ফরেস্ট অফিসার কিন্তু নিযুক্ত করা হচ্ছে। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের ফরেস্ট ডিপার্টমেন্ট বিভাগে চাকরি, সেরা চাকরির জন্য ফরেস্ট অফিসার 150 জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। নেওয়া হবে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের 2025 সালের ফরেস্ট সার্ভিস পরীক্ষার মাধ্যমে। বাটানি, কেমিস্ট্রি, জিও, অঙ্ক, ফিজিক্স এবং animal husbandry and veterinary science এবং স্ট্যাটিস্টিক্স, জুলজি বিষয়ে যে কোনো একটি বিষয়ে ডিগ্রি কোর্স পাস হলে আবেদন করতে পারেন। ফরেস্ট্রি, এগ্রিকালচার বা ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট ছেলেমেয়েরাও আবেদন করতে পারেন। তো ভিউয়ার্স, তোমরা দেখে নিলে, এই ছিল তোমাদের এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।